হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog. প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এবছর বাবা কতগুলো ভুট্টা গাছ লাগিয়েছিল, তো অনেকগুলোই ভুট্টা হয়েছে। নিশ্চয়ই ভুট্টাটা দেখে বুঝতে পারছো কতটা ভালো হয়েছে ভুট্টাগুলো। ভুট্টা কিনে তো অনেক খেয়েছি, নিজে হাতে গাছ থেকে ভুট্টা ভেঙে তারপরে পুড়িয়ে খাবো, এটার আনন্দটা অনেকটাই আলাদা। তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো তাহলে বাগানের দিকে যাওয়া যাক।
চলো ভুট্টা তুলবো, দেখে দেখে চলো, এগুলো গাছ আছে। এই দেখো, এই দেখো কত ভুট্টা হয়েছে, দেখো এই দেখো, এই তো ভুট্টা গাছ,
কই? ওই ভুট্টা গাছ,
এই তো ভুট্টা গাছ।
হুম, এটা ভুট্টা,
হ্যাঁ চলো ভুট্টা তুলবো।
ভুট্টা কই?
এই নাও, এই যে
হ্যাঁ, এটা ভুট্টা
ধরো। ভুট্টা খেতে কেমন?
ভালো।
ভালো খেতে?
হ্যাঁ,
নাও ধরো। হ্যাঁ টানো, হচ্ছে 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 হচ্ছে, এই হলো।
নাও তুমি এটা নাও।
আমি এটা নেবো, আরো তো তুলবো।
হ্যাঁ,
চল ওদিকে চলো, ওদিকে চলো।
আর আছে কোন দিকে?
বাগানে কত আম পড়েছে দেখবে, চলো পাকা পাকা আম, চলো চলো ওদিকে চলো।
কই? এদিকে চলো, আম পড়েছে।
হুম এটা ধরো, কেন এটা ধরো, নাও মোড়ো জোরে, এই হয়েছে।
হুম, পারবো না মানে?
বলে পারবো না মানে? ওটা না, ওটা না, ওটা না, ওটা ছোট ভুট্টা।
এটা কি? ছোট ভুট্টা খাবো? এই তো।
মানে হাই দেখো গাছের উপরে দেখো কত পাখি বসেছে, দেখতে পাচ্ছ?
কই? হুম, আর সেখানে
হুম এদিকে এসো, এদিকে এসো। এই দেখো কত আম পড়েছে, আম পড়েছে।
কই
এই দেখো এখানে একটা আম পড়ে আছে, ওখানে একটা আম পড়ে আছে, এই দেখো সেখানে আম পড়ে আছে।
কই? এখানে। ও
চলো, এই দেখো, এই দেখো, এই যে, এই যে, এই যে,
কই? এখানে
হুম রাখো।
কোথায় রাখবো? এখানে, এখানে ট্রাক্টর দেখবো,
হুম এগুলো হলো, এগুলো
ট্রাক্টর দেখবো।
ধরো এবার একটা।
বাগান থেকে ভুট্টা তুলে নিয়ে চলে এসেছি, এবারে পুড়িয়ে নেব। কে কে ভুট্টা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে ভুট্টা খেতে। কিন্তু খুব ভালো ভুট্টা হয়েছে। দেখো কত সুন্দর ভুট্টা হয়েছে। ভুট্টা পোড়ানোর জন্য উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এবারে দেখো একটা নেট বসিয়ে দিচ্ছি। এবারে ভুট্টাগুলো পুড়িয়ে নেব। ভুট্টাগুলো পোড়ানো হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। আবারও বাকি ভুট্টাগুলো পুড়িয়ে নেব।
ভুট্টাগুলো সব পোড়ানো হয়ে গিয়েছে।
আয়, কি দারুণ গন্ধ বেরোচ্ছে, দুর্দান্ত।
আমার আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।